সাতক্ষীরার আশাশুনি উপজেলায় খোলপেটুয়া নদীর বেড়িবাঁধ ভেঙে ৬ গ্রামের নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। ভেসে গেছে হাজার হাজার বিঘার মাছের ঘের ও জমির ফসল। মেরামতের চেষ্টা করেও ফল পাচ্ছে না এলাকাবাসী। স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে বাঁধটি মেরামতের চেষ্টা করে ব্যর্থ হয়। সাতক্ষীরা থেকে আবুল কালাম আজাদের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে সুদীপ্ত মাহমুদের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
ঈদের দিন সকালবেলা 11:30টার দিকে আশাশুনির আনুলিয়া ইউনিয়নের বিছট সরকারি প্রাথমিক বিদ্যালয়ের কাছে খোলপেটুয়া নদীর বাঁধ ভেঙে যায়। প্লাবিত হয় বিস্তীর্ণ এলাকা। ঈদের নামাজ শেষ হতে না হতেই আকস্মিক বন্যায় হতভম্ব এলাকাবাসী ছুটে যান বাঁধ মেরামতে, তবে পানির তীব্র স্রোতে বারবারই ব্যর্থ হন। আনুলিয়া ইউনিয়নের বিছট, বল্লভপুর, নয়াখালী, বাসুদেবপুর, আনুলিয়া ও মির্জাপুরের বসতঘরেও পানি উঠছে। ভেসে গেছে নিম্নাঞ্চলের হাজার হাজার বিঘার মাছের ঘের ও ফসল। আকস্মিক দুর্যোগে চরম দুর্ভোগে পড়েছেন ওসব এলাকার মানুষ। ভাঙন কবলিত স্থান পরিদর্শন করেছেন স্থানীয় ইউপি চেয়ারম্যান সহ সংশ্লিষ্টরা।
তো এখন শুধু দরকার হচ্ছে আমাদের বলগেট। এখন যদি আরো 5টা বলগেট রাতারাতির ভিতরে ম্যানেজ করতে পারি, কালকের থেকে পুরো দমে ইনশাল্লাহ কাজটা এগিয়ে যাবে।
দ্রুত বেড়িবাঁধ সংস্কারের দাবি এলাকাবাসীর, না হলে পাশের খাজরা, বড়দল ও প্রতাপনগর ইউনিয়নের বিস্তীর্ণ এলাকা প্লাবিত হওয়ার আশঙ্কা করছেন তারা। Sudipta Mahmud, Channel I.